27শে জুন শুক্রবার রথযাত্রার শুভ দিনে পূর্ব বর্ধমান জেলার দাঁইহাট চৌরাস্তায় পথ চলা শুরু করল পরিবেশ বান্ধব শক্তি ও প্রযুক্তির নতুন ঠিকানা গ্রিন পাওয়ার এন্টারপ্রাইজ। এই নতুন উদ্যোগে টোটো, ই স্কুটি, সাইকেল, ই রিক্সা, ইনভার্টার সহ সমস্ত ধরনের লিথিয়াম আয়ন ব্যাটারির সহজলভ্যতা থাকবে। পাশাপাশি এখান থেকে পাওয়া যাবে সোলার প্যানেল ও সোলার ইনভার্টার, যাতে পিএম সূর্যঘর প্রকল্পের অধীনে ব্যাংক লোনের মাধ্যমে ঘরে বসেই বসানো যাবে সোলার পাওয়ার প্ল্যান্ট, যার ফলে বিদ্যুৎ বিলের সাশ্রয় হতে পারে 80 থেকে 90% পর্যন্ত। উল্লেখযোগ্যভাবে WBSEDCL এবং CESC এর নেট মিটারিং সংক্রান্ত সমস্ত ব্যবস্থা প্রতিষ্ঠান নিজেই সম্পূর্ণ করবে। রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে ঋণ পাওয়ার ব্যবস্থাও থাকছে। গাছ লাগান, দূষণ কমান, এই বার্তাকে সামনে রেখে পরিবেশ রক্ষায় সংকল্পবদ্ধ এই প্রতিষ্ঠানটি লিথিয়াম ব্যাটারির ক্ষেত্রে লিটপে ও WAAREE কোম্পানির সহযোগিতায় কাজ করছে। ভবিষ্যতে আরও উন্নত পরিষেবা দেওয়ার অঙ্গীকার নিয়ে যাত্রা শুরু করল গ্রিন পাওয়ার এন্টারপ্রাইজ। যোগাযোগের জন্য 7001479881 অথবা 9332338099 এই নাম্বার।
আজকে কি উপলক্ষে আজ দোকানটা উদ্বোধন হলো?
হ্যাঁ, আজকে আমাদের কোম্পানির নাম হলো লিটপ্যাক্স। লিটপ্যাক্স হচ্ছে একটা হরিয়ানা বেসড কোম্পানি এবং এনারা লিথিয়াম আয়নের সমস্ত কিছু ব্যাটারি তৈরি করে। টোটোর ব্যাটারি থেকে, সাইকেলের ব্যাটারি থেকে, স্কুটারের থেকে, সোলারের থেকে সমস্ত রকম ব্যাটারি, আপনার 48 volt, 68 volt, 72 volt, এর উপরে যত রেঞ্জেস আছে, যত অ্যাম্পিয়ার রেঞ্জেস আছে, সমস্ত রেঞ্জেসের ব্যাটারি এরা তৈরি করে। তো আজকে আমরা এসছি দাইহাটাতে। দাইহাটাতে এই গ্রিন পাওয়ার এন্টারপ্রাইজ এনাদের ডিলারশিপে নিযুক্ত হয়েছে এবং এনারা আজকে থেকে এই KATWA চত্বর এবং এই অঞ্চলে সমস্ত কিছু লিথিয়ামের যত কিছু দরকার সমস্ত কিছু এনারা সাপোর্ট দেবে। আজকালকার দিনে আপনারা জানেন যে লেড অ্যাসিড ব্যাটারি যেগুলো তৈরি হচ্ছে বা যেগুলো গাড়িতে ইউজ হয় সেগুলোর অনেক ক্ষতিকর দিক রয়েছে। একটা হচ্ছে মেন হচ্ছে এরা দূষণ ছড়াচ্ছে, তারপরে হচ্ছে এদের মেনটেনেন্স করা, পরিষেবা করা, এগুলোতে অনেক খরচা সাপেক্ষ এবং সময় সাপেক্ষ। সেইখানে আমাদের যে আজকে লিথিয়াম আয়নের যে সমস্ত ব্যাটারি, সেই সমস্ত ব্যাটারিতে একদম মেনটেনেন্স ফ্রি ব্যাটারি এবং এগুলো এককালীন হয়তো কিছু খরচা বেশি পড়ে, কিন্তু টোটাল আপনি যদি এর লাইফ সাইকেলটা দেখেন তাহলে লেড অ্যাসিড ব্যাটারির থেকে অনেক খরচ কম পড়ে। এবং এছাড়াও আপনার যে ইলেকট্রিসিটি ব্যাটারি চার্জিংয়ের সময় হয়, সেই ইলেকট্রিসিটি এতে অনেক কম খরচায় হয়ে যায়। আর সব থেকে বড় ব্যাপার হলো এদের যে ওয়ারেন্টি, লেড অ্যাসিড ব্যাটারিতে আপনার 1 বছরের ওয়ারেন্টি হয়, আর এগুলোতে সবই 3 বছরের ওয়ারেন্টি হয় এবং 3 বছরের ওয়ারেন্টি এবং এগুলো খুব কম, খুব স্বাভাবিকভাবেই 4 থেকে 5 বছর এই ব্যাটারিগুলো চলে যায়। তো সব মিলিয়ে দেখতে গেলে লেড অ্যাসিড ব্যাটারি থেকে আমাদের এই লিথিয়াম আয়ন ব্যাটারি অনেক কাস্টমারের কাছে সুলভভাবে পাওয়া যায়। এবং গ্রিন পাওয়ার এন্টারপ্রাইজের সবাই আছেন, এনারা দাইহাট, KATWA, এদিকে মন্তেশ্বর, এই সমস্ত দিকে সাপোর্ট দেবেন। কলকাতার দিকেও অনেক লিথিয়াম আয়ন ব্যাটারি চলছে এই চত্বরে।
গ্রাম এলাকায় এখন আরও বেশি জোর দিচ্ছেন।
গ্রাম এলাকায় আমরা আস্তে আস্তে ঢুকছি এবং খুব ভালো সাড়া পাচ্ছি সবাই এনাদের। আমরা লাস্ট 2-3 দিন ধরে রোড শো করে যাচ্ছি এবং বিভিন্ন টোটো স্ট্যান্ডে আমরা যাচ্ছি এবং উপকারিতা বোঝাচ্ছি। সবাই খুবই কনভিন্সড তারা, এবং তারা আমাদের ডাকে সাড়া দিয়েছেন এবং আস্তে আস্তে এসে আমাদের সঙ্গে তারা যুক্ত হবে। আমাদের কিছু ফাইন্যান্সেরও ব্যবস্থা রয়েছে, যাতে যারা গরিব টোটোওয়ালা তাদের সমস্যা না হয়, সেই সমস্ত দিকটাই আমরা দেখছি, যাতে সিঙ্গেল উইন্ডো সার্ভিস দেওয়া যায়, একটা জায়গাতে এসেই সমস্ত পরিষেবা দেওয়া যায়, সেইটা আমরা দেখছি।
আপনার নাম?
আমার নাম শিবব্রত ভর।
কোথায় এসেছেন?
আমি এখানে দাইহাটাতে এসেছি, আমি কলকাতা থেকে এসেছি। কলকাতা থেকে টোটাল আমি ওয়েস্ট বেঙ্গল, আসাম, বিহার এইসব টেরিটরিগুলো দেখি।
কোম্পানি ঠিক আছে।
ঠিক আছে।
নতুন হলো বলুন।
আমাদের রথের দিন দোকানটা উদ্বোধন হলো এবং আগে আমাদের শিবব্রত যেটা বললো লিথপ্যাক নিয়ে উনি সব কিছুই বললেন। আমাদের এখানে মেনলি আমি কনসেপ্টটা বলি, আমরা এখানে মেনলি গ্রিন এনার্জি আর রিনিউয়েবল এনার্জি নিয়ে আমরা কাজ করছি। তো গ্রিন এনার্জির মধ্যে আমাদের ব্যাটারি যেমন আছে, লিড অ্যাসিড ব্যাটারি আজকাল আর চলে না, আস্তে আস্তে আমরা লিথিয়াম ব্যাটারি ঢোকাচ্ছি। লিথিয়াম ব্যাটারির সঙ্গে এবং সোলার সেক্টরে যা যা আছে, যেহেতু রিনিউয়েবল এনার্জির মধ্যে সোলার বলে, সোলারে যা যা আছে সোলারের সমস্ত কিছু সার্ভিস, যেমন PM Surya Ghar থেকে নিয়ে যা যা আছে সোলারের সমস্ত সার্ভিস এখান থেকে পাবেন। যেমন আমরা ACDCL, CSC, আমরা অথরাইজড ভেন্ডার, এবং উনি আছেন আমার সঙ্গে, উনি হচ্ছেন ওয়ারি থেকে এসছেন, মানে ওয়ারির ইন্ডোর সাথে one of the toppest company বলতে পারেন ওয়ার্ল্ডে। এদের ইনভার্টারও আছে, সোলার প্যানেলও আছে। আমি ব্যাটারির ব্যাপারটাতে গেলাম না, ব্যাটারির ব্যাপারটা উনি যেহেতু লিথপ্যাক নিয়ে বললেন, এবার উনি কিছুটা ওয়ারি নিয়ে বলুন।
আপনার নাম?
আমার নাম শীর্ষেন্দু, আমি কলকাতা থেকে আসছি, কিন্তু আমার পুরোপুরি দায়িত্ব আছে।
আপনি কোথায় এসেছেন? আপনার দায়িত্ব আছে এই দাঁইহাটে? কোথায় কী উপলক্ষে কী এসেছেন কোথায় বলুন।
প্রথমেই আমি গ্রিন এনার্জি এন্টারপ্রাইজের অন্যতম কর্ণধার শীর্ষেন্দুবাবুকে আজকে শুভেচ্ছা জানাই এবং ওনার অন্যান্য পার্টনার এবং রথিনদাকে অলরেডি শুভেচ্ছা জানাই এই নতুন ব্যবসার শুভ সূচনার জন্য। আমি ওয়ারি এনার্জিস লিমিটেডের সাউথ বেঙ্গল বিজনেসের ওয়ারি শুধু ভারত নয়, গোটা পৃথিবীর মধ্যে সোলারের ম্যানুফ্যাকচারিং এবং সোলারের ফুটপ্রিন্টে অন্যতম উল্লেখযোগ্য অবদান রাখে।
এই রতিন, এই রতিন, সিগারেটটা ফেলা।
আজকে ব্যবসাটা শুরু হয়েছে লিথিয়াম আয়ন ব্যাটারি থেকে, কিন্তু দাদারা দীর্ঘদিন ধরে সোলারের ব্যবসার সাথেও যুক্ত এবং যেটা ওভারঅল যিনি উনি বললেন যে আফটার অল এটা অপ্রচলিত বিদ্যুৎ শক্তি বা গ্রিন এনার্জিকে একটা রেভলিউশনে যেটা হচ্ছে এখন গোটা ভারত জুড়ে, তাতে যোগদান করা, সেটা সৌরবিদ্যুৎ হোক, লিথিয়াম আয়ন ব্যাটারি হোক বা হাইড্রোকার্বন এনার্জি হোক, সবগুলোতেই যেভাবে আমরা আজকের দিনে প্রচলিত বিদ্যুৎ শক্তির জন্য যেভাবে আমাদের বিশ্বের উষ্ণায়ন বাড়ছে, তো সেইখানে আমরা যতটা কার্বন ফুটপ্রিন্ট কমাতে পারি, যতটা শুধুমাত্র ব্যবসায়িক দিক নয়, যতটা আমরা পরিবেশে যোগদান রাখতে পারি, সেটাই আমাদের সবারই প্রচেষ্টা। এবং সেটার জন্য কেউ আমরা সোলার বিদ্যুতের, সৌর বিদ্যুতের সহযোগিতা নিচ্ছি, কোথাও আমরা লিথিয়াম আয়ন ব্যাটারির সহযোগিতা নিচ্ছি।
মূলত কি সবুজ লক্ষ্যে সবুজ।
একদমই একদমই, যতটা গ্রিন এনার্জি দিয়ে পৃথিবীকে আরও বেশি সুন্দর করা যায়, যাতে আমাদের উষ্ণায়নের প্রভাব আমরা কমাতে পারি, কার্বন ফুটপ্রিন্ট কমাতে পারি, যাতে গাছ কাটা আরও একটু কম, মানে যাতে তার জন্য কম হয়, তো এইসবই আমাদের প্রচেষ্টা। তো আজকে আমি এইসবের জন্য গ্রিন এনার্জির এন্টারপ্রাইজকে অসংখ্য শুভেচ্ছা জানাই এবং আশা করি ভবিষ্যতে বিজনেস ব্যবসা খুব ভালোভাবে এগোবে। আমাদের প্রোডাক্ট আমাদের সোলারের যাবতীয় যা প্যানেল থেকে শুরু করে inverter, on grid off grid inverter, lithium ion battery, wires, cables, যাবতীয় যা সৌরবিদ্যুতের যা যা জিনিস প্রয়োজনীয়তা হয় সবই ওয়ারি দীর্ঘদিন ধরে ম্যানুফ্যাকচারিং করে।
প্রোডাক্টগুলো কী কী আছে?
ওয়ারি 34 বছরের পুরনো কোম্পানি, শুধু ভারত না, গোটা পৃথিবীর বিভিন্ন দেশে ওয়ারি ব্যবসা করে এবং তাদের কলকারখানাও পৃথিবী ভারতের বাইরে অন্যান্য প্রান্তে রয়েছে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম শান্তনু সরকার, আমি ওয়ারি এনার্জিজ লিমিটেডের সাউথ বেঙ্গল বিজনেস হেড।